আমরা সুস্পষ্ট ভাবে বলি কুত্তা না। আজকে আমরা জাতীয় নির্বাচন নিয়ে যখন ব্যস্ত আমাদের যখন জেলাতে এই নির্বাচন প্রচারণার জন্য যখন আমরা প্রেরণ করেছি তখন আমরা আপনাদের সাংবাদিকদের কল্যাণে আমরা দেখতে পেলাম কি উম্মাদের মতো সন্ত্রাসী আমাদের হৃদয়ের স্পন্দন যাকে বাংলাদেশের আঠারো কোটি জনগণ হৃদয়ে ধারণ করে যার দিকে তাকে বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখছে একটি সুন্দর মানবিক বাংলাদেশ গড়ার যার চোখের দিকে তাকে বাংলাদেশের মানুষ আশা করে রয়েছে যে বিগত বছর বাংলাদেশের মানুষকে যেভাবে নিষ্পিত করা হয়েছে সেই বাংলাদেশের মানুষের অধিকার ফিরিয়ে দিয়ে একটি মানবিক সুন্দর বাংলাদেশ গঠন করবে সেই বাংলাদেশের জননন্দিত জননেতা বাংলাদেশের হৃদয়ের আকাঙ্ক্ষা বাংলাদেশের লাল সবুজের পতাকায় যে নেতাকে আমরা দেখতে পারি সেই নেতার ব্যানার ফেলে আমরা সুস্পষ্ট ভাবে বলি কুত্তা পিতাতে হারাম লাগে না মানবিক ছাত্র নেতা হিসাবে একটি দায়িত্বশীল ছাত্র সংগঠনের নেতা হিসাবে আল্লাহর কসম আল্লাহ শক্তি রয়েছে ধৈর্য নিয়ে আছি প্রতি শ্রদ্ধা নিয়ে বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা প্রত্যাশা নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ সুস্থ রাখার জন্য ধরে আছি যদি বিচিত ঘটে বাংলাদেশে কারো শরীরে মানচিত্র রাখব না আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চব্বিশে পাঁচে আগস্টে গণ অবস্থানের পরে

রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র কোন নেতা এই প্রশাসন ভবনে কোন তদ্বির করতে গেছে ওই ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট তদ্বির করতে গেছে অথচ আমরা দেখি গুপ্ত রমত করে রাতের অন্ধকারে এই দুর্নীতি প্রবণ বিশ্ববিদ্যালয় প্রশাসন কখনো চাকরি নিয়োগ দেয় সকালে ঘুম থেকে উঠে দেখতে পারি যে একে নিয়োগ দেওয়া হয়েছে আরে ভাই তুমি নিয়োগ দাও এতে কোনো আপত্তি নাই তুমি বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা প্রত্যাশা ধারণ করে সার্কুলার বিজ্ঞপ্তির মাধ্যমে তোমার বাংলাদেশের মানুষের চাকরি নিশ্চিত কর্মসংস্থার ব্যবস্থা সমস্যা কোথায় আজকে অনলাইনে বিশ্ববিদ্যালয় পরিবারে ঢুকলেই দেখা হয় শিক্ষার্থীদের হাহাকার মেধাবী শিক্ষার্থীরা চাকরি পায় না একটি বিশেষ রাজনৈতিক দলের ছাত্র নেতা হয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে নিয়োগ প্রদান করা হয় ধিকার দেয় এবং হুশিয়ারি করে বিশ্ববিদ্যালয় কমিশনকে বলতে চাই অনেক বিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে এই মানসিক ভারসাম্যহীন উন্মাদ সন্ত্রাসী শরদ্দিন আহমদের সুচিকিৎসা ব্যবস্থা গ্রহণ করবেন যদি চব্বিশ ঘন্টার মধ্যে তার মানসিক চিকিৎসা প্রদান না করা হয় আমরা ভেবেই নিব এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং দুই উপাচার্য বয়েন প্রত্যক্ষ পরোক্ষ নির্দেশে আমাদের বিএনপির মানপত্র চেয়ারম্যান জরা তারেক রহমানের ব্যানার ছিঁড়ে ফেলা দেওয়া হয়েছে এবং বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত হয়ে আমার সাথে কিন্তু কথা বলতে আসবো আমি সুলতান আহমেদ রাহিম